নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। Gour Banga University BA 5th semester Bengali suggestion দিচ্ছি 2025-26 সেশনের জন্য প্রতিবেশী রাজ্য ও দেশের সাহিত্য। বিশাল বড় সিলেবাস, তাই যেগুলো দিয়েছি সেগুলো তো তোমাদের পড়তেই হবে। অসম্ভব বড় সিলেবাস করে ফেলেছে। যাই হোক, প্রশ্ন যেগুলো দিচ্ছি ভালো করে পড়বে। বিভাগ কতে মান 10-এর প্রশ্ন, বিভাগ খতে মান 2-এর প্রশ্ন রয়েছে। মান 2-এর প্রশ্নের ক্ষেত্রে বলছি, মান 2-এর প্রশ্ন খুঁজে বের করা তোমাদের পক্ষে অসম্ভব হয়ে যেতে পারে এতটুকু সময়ের মধ্যে। আমি এর অ্যান্সার সমেত আমি পরে আমি দিয়ে দেবো। আপাতত কোশ্চেন সাজেশনটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তো বা সেই সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তরই আমি তোমাদের দিয়ে দেবো শর্ট কোশ্চেনে। তো এবার আসি বিভাগ ক থেকে রচনাধর্মী প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন, মান 10। তো মডেল 1 উপন্যাস, প্রথম উপন্যাস আবু ইশাকের সূর্য দীঘল বাড়ি। তো এখান থেকে জয়গুণ চরিত্রটা ভালো করে পড়বে। এইভাবে প্রশ্ন আসতে পারে যে সূর্য দীঘল বাড়ি উপন্যাসের প্রধান চরিত্র জয়গুণের জীবন সংগ্রাম ও তার হার মানা না মানা মানসিকতার পরিচয় দাও। এবার এই টাইপের প্রশ্ন আসতে পারে, কুসংস্কার ও অন্ধবিশ্বাস, এটি তো গুরুত্বপূর্ণ রয়েছে, অসম্ভব গুরুত্বপূর্ণ, এটিও অসম্ভব গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপন্যাসটিতে গ্রামীণ সমাজের কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ভূত প্রেতের ভয়ের যে চিত্র ফুটে উঠেছে তা বর্ণনা করো। মোদ্দা কথা, কুসংস্কার ও অন্ধবিশ্বাস নিয়ে আলোচনা করো। ঐতিহাসিক প্রেক্ষাপট, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে। উপন্যাসে বর্ণিত 1943 সালে দুর্ভিক্ষ এবং 1947 সালে দেশভাগের পরবর্তী আর্থসামাজিক অবস্থা আলোচনা করো। নামকরণ, পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেক এই প্রথম চারটি প্রশ্ন অবশ্যই তোমাদের পড়তে হবে। সূর্য দীঘল বাড়ি উপন্যাসটির নামকরণের সার্থকতা বিচার করো। কেন নাম সূর্য দীঘল বাড়ি হলো এবং এর গুরুত্ব কি, এভাবেও আসতে পারে। তো প্রথম চারটি প্রশ্ন অবশ্যই পড়বে, অতি গুরুত্বপূর্ণ, পড়তেই হবে। শোষক ও ধর্ম ব্যবসায়ী উপন্যাসে গদু প্রধান এবং ধর্ম ব্যবসায়ীদের সততা ও ভণ্ডামির যে স্বরূপ উন্মোচিত হয়েছে তা আলোচনা করো। মাতৃত্ব মানবিক সম্পর্ক, এ বিষয়ে প্রশ্নটা আসতে পারে। দারিদ্র্যের মাঝেও জয়গুণের মাতৃত্ব এবং তার সন্তানদের পারস্পরিক সম্পর্কের যে মানবিক চিত্র উপন্যাসটিতে পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তবে প্রথম চারটি বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। উপন্যাসে করিম বক্স চরিত্রটির পরিবর্তন কিভাবে দেখানো হয়েছে তার মর্মান্তিক পরিণতির বর্ণনা দাও। এই প্রশ্নটা আমি একটা জিনিস বলি যে এই প্রশ্নটা মান 5-এ আসলেও তার সাথে এরকমভাবে কিন্তু অন্য প্রশ্ন মান 10-এ আসলেও অন্যভাবে কিন্তু এরকমভাবে একটা আরেকটা টুকরো থাকতে পারে, ঠিক আছে। এবার আসি মডেল 2 উপন্যাস, 2 নম্বর উপন্যাস রাজেন্দ্র সিং বেদির ময়লা চাদর, যেটা বাংলা অনুবাদ করা হয়েছে। নামকরণ, যেটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ময়লা চাদর বা এক চাদর মৈলিসি নামকরণের সার্থকতা ও ব্যঞ্জনা বিচার করো। এইটা হচ্ছে অরিজিনাল যে গল্পটা রয়েছে, উপন্যাসটা রয়েছে তার নাম। যাই হোক, ময়লা চাদর নামকরণের সার্থকতার ও ব্যঞ্জনা বিচার করো। রানো চরিত্র, উপন্যাসের আলোকে রানোর চরিত্র বিশ্লেষণ করো। একজন মা ও নারী হিসেবে তার সংগ্রাম ও মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আলোচনা করো। Very very important. তৎকালীন সমাজচিত্র, যেটি খুবই গুরুত্বপূর্ণ। রাজেন্দ্র সিং বেদী এই উপন্যাসে পাঞ্জাবের গ্রামীণ সমাজের যে চিত্র তুলে ধরেছেন তা বর্ণনা করো। কিরকম চিত্র? না কুসংস্কার, দারিদ্র ও পুরুষতন্ত্র। যাই হোক, প্রথম তিনটে প্রশ্ন খুব ভালো করে পড়বে। চাদর আন্দাজি প্রথা, উপন্যাসে বর্ণিত চাদর আন্দাজি বা দেবর ভাবির বিবাহের প্রথাটি রানো ও মঙ্গলের জীবনে কি সংকট তৈরি করেছিল তা আলোচনা করো। মঙ্গল চরিত্র, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মঙ্গলের চরিত্র চিত্রণ করো এবং রানোর প্রতি তার মনোভাবের বিবর্তন বিশ্লেষণ করো। তিলকের প্রভাব, তিলক চরিত্রটি নেতিবাচক হওয়া সত্ত্বেও সমগ্র উপন্যাসের কাহিনীতে তার মৃত্যুর প্রভাব কতখানি ছিল তা আলোচনা করো। এবার আসি মডিউল 3, কবিতা। শামসুর রহমান, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। খুবই গুরুত্বপূর্ণ নামকরণের সার্থকতা। কবিতায় বর্ণিত পাক হানাদার বাহিনীর নৃশংসতা, ভয়াবহতা ও ধ্বংসলীলার যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, যা বিষয়বস্তু হিসেবেও আসতে পারে বা সারসংক্ষেপ হিসেবেও আসতে পারে। স্বাধীনতা অর্জনের পথে বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ ও নারীদের যে সীমাহীন আত্মত্যাগ ও যন্ত্রণার কথা কবিতায় প্রকাশ পেয়েছে তা বিস্তারিত পরিচয় দাও। এই প্রশ্নটাও আর এই প্রশ্নটা কিন্তু একই উত্তর প্রায়। কবিতায় একদিকে স্বজন হারানোর হাহাকার, অন্যদিকে জয়ের স্বপ্ন, দৃঢ় প্রত্যয়, এই দুইয়ের যে মেলবন্ধন ঘটেছে তা আলোচনা করো। পরে হচ্ছে তেজি তরুণ চরিত্রটির মধ্য দিয়ে কবি কিভাবে মুক্তিযুদ্ধের ভবিষ্যৎ ও নতুন দিনের ইঙ্গিত দিয়েছেন তা বিশ্লেষণ করো, এটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। সুফিয়া কামালের নারী ও ধরিত্রী, নারী ও ধরিত্রী কবিতা কবি সুফিয়া কামাল নারী ও পৃথিবীর যে তুলনামূলক চিত্র অন্তর্নিহিত দৃশ্য তুলে ধরেছেন তা বিস্তারিত আলোচনা করো। কবিতায় নারীর যে বিচিত্র রূপ এবং পুরুষের জীবনে নারীর যে অসামান্য অবদানের কথা বলা আছে তা নিজের ভাষায় লেখো, যা গুরুত্বপূর্ণ রয়েছে। নারী ও ধরিত্রী কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসি নির্মলেন্দু গুণের যুদ্ধ। যুদ্ধ কবিতাটিতে কবি যুদ্ধকে প্রচলিত অর্থের বাইরে গিয়ে যেভাবে মানবিক, ব্যক্তিগত, মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন তা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, যেটি বিষয়বস্তু হিসেবেও আসতে পারে। যুদ্ধ মানেই আমার প্রতি তোমার অবহেলা, এই পংক্তিটির মাধ্যমে আলোকে যুদ্ধের ভয়াবহতা এবং এর ফলে সৃষ্ট মানবিক সম্পর্কের বিচ্ছেদ সম্পর্কে কবির মনোভাব বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, এটি অবশ্যই ভালো করে পড়বে। অতি সংক্ষিপ্ত এই কবিতাটি যুদ্ধের বিরুদ্ধে কবির যে শ্লেষ ও নীরব প্রতিবাদ ধ্বনিত হয়েছে তা সরব উদ্ঘাটন করে, খুবই গুরুত্বপূর্ণ। তিনটে প্রশ্নই ভালো করে পড়বে, তিনটেই কিন্তু বিষয়বস্তু রিলেটেড। এই প্রশ্নটা একের প্রশ্ন এবং তিনের প্রশ্ন কিন্তু বিষয়বস্তু রিলেটেড। আর এই যে লাইনটা দেওয়া হয়েছে এই লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইন, এই তিনটে প্রশ্ন অবশ্যই পড়বে যেটা বিষয়বস্তু রিলেটেড। 3 এবং 1 কিন্তু একই।
এবার রয়েছে রুদ্র মোহাম্মদ শাহিদুল্লাহ, আফিম তবুও ভালো ধর্মসেতু হেমলক বিষ। আফিম তবুও ভালো ধর্মসেতু হেমলক বিষ কবিতাটির নামকরণের সার্থকতা ও যৌক্তিকতা বিচার করো। কবিতায় কবি ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা এবং ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদ ও ঘৃণা প্রকাশ করেছে তা বিস্তারিত আলোচনা করো। এই দুটো প্রশ্ন ভালো করে পড়বে, কারণ একটা হচ্ছে নামকরণ আর একটা বিষয়বস্তু। ইহকাল ও পরকাল সম্পর্কে কবির দৃষ্টিভঙ্গি আলোচনা করো। কাল্পনিক স্বর্গ নরকের ভীতির বিপরীতে কবি কিভাবে ক্ষুধামুক্ত ও সমতার পৃথিবী গড়ার স্বপ্ন দেখেছেন। তারা টিকিয়ে রেখেছে শ্রেণীভেদের ঈশ্বরের নামে। ধর্মকে ব্যবহার করে শোষক শ্রেণী কিভাবে সমাজে বৈষম্য জিয়ে রাখে কবিতার আলোকে তা বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্ন আসি, গল্প অংশ ফণীশ্বর রেণুর দহন। এটা হচ্ছে তোমার জোয়ালা সামথিং এরকম কিছু নাম হবে অরিজিনালটা, যাই হোক এটা বাংলা অনুবাদ করা পড়া তোমাদের। ফণীশ্বরনাথ রেণুর দহন গল্পটির নামকরণের সার্থকতা বিচার করে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দহন কি কেবল শরীরের নাকি মন ও মানবতারও, আলোচনা করো। গল্পের কেন্দ্রীয় নারী চরিত্র ফাতেমাদি চরিত্র বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ। দহন গল্পে দেশভাগের পরবর্তী সাম্প্রদায়িক দাঙ্গা ও মানবিক মূল্যবোধের অবক্ষয়ের যে ভয়াবহ চিত্র ফুটে উঠেছে তার বিবরণ দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটি কিন্তু বিষয়বস্তু। গল্পে ফাতেমাদির উজ্জ্বল সংগ্রামী অতীত এবং দগ্ধ অসহায়তা বর্তমানে যে বৈপরীত্য ও তুলনা করা হয়েছে তা আলোচনা করো। তারপরে হচ্ছে দেওয়াল, বৈকম মুহাম্মদ বসিরের দেয়াল। দেয়াল গল্পের নামকরণের সার্থকতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেয়াল কি কেবল দুটি কারাগারের মাঝখানের প্রাচীর নাকি দুটি মানুষের মিলনের অন্তরায়, আলোচনা করো। বশির ও নারায়ণীর প্রেম কাহিনীর অভিনবত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। পরস্পরকে না দেখেও তাদের মধ্যে যে গভীর মানবিক সম্পর্ক ও আবেগ তৈরি হয়েছিল তা নিজের ভাষায় লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গল্পের নায়ক ও কথক বশিরের চরিত্র বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বাধীনতা যখন আর আনন্দের নয় বরং যন্ত্রণার, গল্পের শেষাংশে বশিরের মুক্তি এবং তার পরবর্তী মানসিক প্রতিক্রিয়ার আলোকে এই ট্র্যাজিক বিয়োগান্তক পরিণতি বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ। চারটে প্রশ্নই কিন্তু ভালো করে পড়বে, এখান থেকে একটা প্রশ্ন আসবেই যদি এখান থেকে আসে। এবার মডিউল 4 হচ্ছে নাটক মুনির চৌধুরীর কবর। কবর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো, খুবই গুরুত্বপূর্ণ। মুনির চৌধুরীর কবর নাটকটি কিভাবে 1952 সালে ভাষা আন্দোলনের এক জীবন্ত দলিল ও ট্র্যাজিক আখ্যান হয়ে উঠেছে বিশ্লেষণ করো। নাটকের নেতা চরিত্রটি তৎকালীন সুবিধাবাদী মিথ্যুক ও শোষক রাজনৈতিকদের প্রতিনিধি, উক্তিটির আলোকে চরিত্রটি বিশ্লেষণ করো। মুর্দা ফকির চরিত্রটির নাটকে বিবেকের প্রতীক হিসেবে কিভাবে কাজ করেছে তার সংলাপ ও পাগলামির আড়ালে লুকিয়ে থাকা সত্যগুলি উদ্ঘাটন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মুর্দা ফকির। ইন্সপেক্টর হাফিজ চরিত্রটির মধ্যে দিয়ে যে বিবেক ও কর্তব্যের দোদুল্যমানতা ও অসহায়ত্ব প্রকাশ হয়েছে তা আলোচনা করো। নাটকে মৃতদের জেগে ওঠা এবং কথা বলার দৃশ্যটি কি নিছক অতিপ্রাকৃত কল্পনা নাকি এর পিছনে কোনো গভীর রাজনৈতিক ও সামাজিক ব্যঞ্জনা রয়েছে ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসি বিভাগ ক, মান 2। মান 2 এর প্রশ্নগুলো দেখতে থাকো, এইগুলো ভালো করে পড়বে, যদি পড়া হয়ে থাকে তো খুবই ভালো, দেখে নাও তোমাদের পড়া হয়েছে কিনা।
তবে আমি এর অ্যান্সার, প্রতিটা কোশ্চেনের উত্তর আমি তোমাদের এটা দিয়ে দেবো, কারণ শর্ট কোশ্চেন অনেকেই খুঁজে পাচ্ছ না, কারণ প্রচুর বড় সিলেবাস, সেখান থেকে খুঁজে পাওয়া মুশকিল। যাই হোক, শর্ট কোশ্চেনগুলো দেখতে থাকো, এখান থেকে আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই ফেসবুক পেজ জয়েন হয়ে নাও, ফলো করে রাখো, সেখানে কিন্তু উত্তরগুলো আপলোড করা হচ্ছে। ডেসক্রিপশনে রয়েছে ফেসবুক পেজের লিঙ্ক।